Who are you? কে কে তুমি? What you want?
নমস্কার শ্রোতা বন্ধুরা, নতুন বছরের প্রথম দিনে গল্প কল্পদ্রুম চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগত। বর্ষবরণের এই শুভ দিনে আজকে আপনাদের জন্য রয়েছে একটি বিশেষ anugolpo। প্রতিবারের মতোই গল্প শোনানোর আগে ছোট্ট একটা অনুরোধ জানিয়ে যাই, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরাও প্রতিনিয়ত নতুন ধারার ভিন্ন ভিন্ন স্বাদের anugolpo আপনাদেরকে শোনানোর জন্য বদ্ধপরিকর থাকব। তাহলে আসুন শুরু করা যাক আজকের বছরের প্রথম দিনের বিশেষ anugolpo বর্ষবরণ। বর্ষশেষের শীতল রাত্রি, শহরাঞ্চলের হুল্লোড়ময় পাটি পরিবেশ থেকে অনেক দূরের এক নির্জন পাহাড়ি চা বাগানের কটেজে রঙিন পানীয়ে চুমুক দিচ্ছিলেন চা বাগানের বড় সাহেব জগদীশ মিত্তল। নেহাত চাকরির দায়, নইলে এমন রাতগুলো মোটেই পানসে কাটাতে মন চায় না। তবে এখন তিনি পুরোপুরি একা নন। লনের সামনেই এক স্বল্প বসনা তরুণী সুমধুর গানের কলির সাথে নেচে চলেছে। নিউ ইয়ার্স ইভে কোম্পানির বড় সাহেবের মনোরঞ্জনে সব রকম ব্যবস্থাই প্রস্তুত আছে। আবছা দৃষ্টিতে মিত্তাল সাহেবের মনে হলো মেয়েটিকে যেন আগে কোথাও দেখেছেন। তরুণী নাচতে নাচতেই ঈষৎ হেসে হাতছানি দিয়ে ওকে ঘনিষ্ঠ হওয়ার ইঙ্গিত জানালো। কামাতুর দৃষ্টিতে টলতে টলতে উঠে পড়লেন মিস্টার মিত্তল। দামি স্কচ মাটিতে ছলকে পড়ল। সঙ্গীতের তালে তালে চেষ্টা করলেন পা মেলানোর। বেয়ারাকে হাঁকিয়ে দূর করলেন। এখন চাই অখণ্ড নির্জনতা। এমন শীতল রাতে উষ্ণ নারী শরীরের চেয়ে আর কিছুই উপভোগ্য হতে পারে না।
হুম, কাছে এসো হানি, কাম টু মি. তোমাকে আগে কোথায় দেখেছি বলো তো? Have we met before?
এত তাড়াতাড়ি আমায় ভুলে গেলে ডিয়ার? আমি যে তোমার জন্ম জন্মান্তরের সঙ্গী। উম, উম।
Hmm? <laughs> Well said, honey. I like your spirit. Come on, come on. কাছে এসো please.
এখনই এত উতলা হয়েও না ডিয়ার, রাত তো এখনই ফুরিয়ে যাচ্ছে না। আজ যে তোমায় অনেক কিছু উপহার দেওয়া বাকি আছে।
Yes, yes, I like surprises.
Mittal সাহেব তরুণীর ক্ষীণ কোটি বেষ্টন করে গানের তালে তালে শরীর দোলাতে শুরু করলেন। একটা পরিচিত শরীরী সুবাস বারবার স্মৃতির বন্ধ দুয়ারে আঘাত করছিল। দেশ বিদেশে উনি অসংখ্য নারী স্পর্শসুখ উপভোগ করেছেন। অধিকাংশের চেহারা আজ আর তার মনেও নেই। হতেই পারে এই উদ্ভিন্ন যৌবনা রমণী এর আগেও ওর শয্যা সঙ্গিনী হয়েছে, আজ দেখা দিয়েছে ভিন্ন রূপে, like old wine in a new bottle. রাত ক্রমশ বাড়তে লাগল। মিত্তল সাহেব আকণ্ঠ সুরাপানের পর আরও কামোন্মত্ত হয়ে উঠলেন। ঘড়ির কাঁটা বারোটা অতিক্রম করতেই দূর পাহাড়ের শহরগুলি থেকে আলোর রোশনাই আতশবাজি চাপা আওয়াজ প্রতিধ্বনিত হল। এই সময় হঠাৎ সেই তরুণী নাচ থামিয়ে মিস্টার মিত্তালের হাত ধরে একদম খাদের রেলিংয়ের পাশে নিয়ে এলো। তারপর ফিসফিস করে ওনার কানের কাছে এসে বলল,
হ্যাপি নিউ ইয়ার ডিয়ার। আজ থেকে ঠিক আট বছর আগে এই কটেজে নতুন বছরের প্রথম রাত, the first of January two thousand sixteen. কি মনে পড়ে সেই রাত?
Uh, uh, who are you? কে কে তুমি? What do you want?
ভয়ানক চমকে ছিটকে পিছিয়ে যাচ্ছিলেন মিস্টার মিত্তল। তার আগেই ওর বিশাল বপু শরীরটা জড়িয়ে অতল খাদের দিকে টেনে নিল সেই তরুণী।
না না,
এক সময় মেয়েটার ক্রূর প্রতিহিংসার হাসি আর ওর নশ্বর শরীর ধীরে ধীরে আবছা হয়ে মিলিয়ে যেতে লাগল। ঠিক সেই মুহূর্তে কয়েকশো ফুট গভীর খাদে গড়িয়ে যেতে যেতে মিত্তল সাহেবের এমনই এক বর্ষবরণ রাতের কথা মনে পড়ল, যেদিন তিনি নিজের নিঃসঙ্গ রাতকে রঙিন করে তুলতে কোম্পানির এক তরুণী কর্মীকে জোর করে কটেজে তুলে এনেছিলেন। সারা রাত পাশবিক কাম ক্ষুধা নিবৃত্তির পর অচেতন রক্তাক্ত শরীরটাকে তারপর চিরকালের মতো খাদের অতল গহ্বরে আবর্জনার মতো ছুঁড়ে দিয়েছিলেন। আজ যেন ঠিক সেই ঘটনারই বিপরীত পুনরাবৃত্তি ঘটল। বর্ষবরণের রাতে পৃথিবী ছেড়ে চিরবিদায় নিলেন চা বাগানের বড় সাহেব মিস্টার জগদীশ মিত্তল।